হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সব সময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো যখন চলেই এসছো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আজকে আমার কবিতাটা, তার সাথে শুনবেও, ঠিক আছে? আর দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। হ্যাঁ, আমার মধ্যেও কবিতার ভূত ধরেছে, ঠিক আছে? আমিও চেষ্টা করছি কিছু কবিতা লেখার, কিছু কবিতা বলার। তো আমি প্রথম এই কবিতা পাঠ করতে চলেছি তোমাদের সামনে। তো এই কবিতাটা তোমাদের কেমন লাগলো, মানে কাল্পনিক বস্তু অবলম্বনে, কাল্পনিক চরিত্র অবলম্বনে, কাল্পনিক পরিবেশ অবলম্বনে, ঠিক আছে, একখানা কবিতা আমি লিখেছি। তো কবিতাটা কেমন হলো তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? আর হ্যাঁ, লাইক করতে ভুলবে না। তো চলো বেশি ভাট না বকে let start, শুরু করি আমার প্রথম রচিত কবিতা। তো তোমরা যদি আমাকে এইভাবেই ভালোবাসা মানে প্রদান করে কমেন্টের মাধ্যমে, লাইকের মাধ্যমে জাহির করো যে আমার কবিতা তোমাদের ভালো লেগেছে, তো আমি পরবর্তীকালে আরও তোমাদের জন্য কবিতা নিয়ে আসবো, ঠিক আছে? আমি উদ্বুদ্ধ হব তোমাদের এই মানে কী বল ভালোবাসা দেখে আরও কবিতা আনার জন্যে। তো চলো কবিতা পাঠ করা শুরু করি, ঠিক আছে? প্রথম কবিতা লিখেছি, যদি কিছু ভুল ভ্রান্তি থাকে মানে ক্ষমা করে দিও, ঠিক আছে? তো যাই হোক, শুরু করি। হ্যাঁ, আমার কবিতার নাম হচ্ছে গুঁতো।
क्या बोला तूने?
গুঁতো, গুঁতো, ঠিক আছে? তো শুরু করি কবিতাটা। হ্যাঁ, ঢেমন তোমার চপে চুল, তোমার কবিতার বুকে জুতোর ফুল, এমন পরবে জুতো পালানোর পাবে না ছুতো। ঘরে এনে রেখেছিলে 12 ভাতের হাঁড়ি, মজা নিয়েছ খেয়ে দুজনে একসাথে কাঁড়ি কাঁড়ি। একটি মায়ের শরীর দেখে ঝরেছিল লালা জিভ দিয়ে, সেই দেখে বাথরুমে ছুটে গিয়ে খেলেছিলে এক্সপায়ার ডেটের খেলনা নিয়ে। এতদিন বসেছিলে মুখে মুখোশ দিয়ে, এখন সব বেরাচ্ছে ফুঁড়ে কাপুরুষের নোংরা মুখ দিয়ে। হাঁড়ি ছিল পরিষ্কার, ছিল না কোনো দাগ, নোংরামি করে ভিউজ নিতে পেতেছ তুমি ফাঁদ। ফেক আইডি খুলে নারীদের দিয়েছ গালি, সেই দেখে কিছু সুতিয়া বাজিয়েছে হাততালির পর হাততালি। টেকো তোমার চুল খাচ্ছে পশ্চাৎ, ওষুধ খাও কৃমি মারার, কৃমি যদি যায় জমে ভুগবে তুমি চুলকানি রোগে, ভালো ডাক্তার দেখাও টেকো। আমার হাতে পড়লে তোমার এক্সপায়ার খেলনা হবে গুঁড়ো। অনেক করেছো ফেক আইডি দিয়ে খিস্তি, বেশি চুলকালে দেখবে কেমন মস্তি। তোমার চুলের কবিতা রাখো গুঁজে, না হলে এমন পড়বে জুতো পাবে না লেখার খাতা খুঁজে। তো আমার কবিতা তোমাদের কেমন লাগলো কিন্তু অতি অবশ্যই জানিও, ঠিক আছে? তো এই ভিডিওটা এইটুকুনি রইলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। ইন্সপিরেশন আমার, তাই তো গুরুদক্ষিণা দিয়েই যাব।